সত্য প্রকাশিত হয়েছে এবং ঈশ্বর আর আপনাকে গোপন বিষয় সম্পর্কে অন্ধ থাকতে দিচ্ছেন না। আপনি এটি গভীরভাবে অনুভব করেছেন। আপনি ইতিমধ্যেই এই পরিবর্তনের কম্পন অনুভব করেছেন। আপনি হয়তো ভাবছেন, কেন সম্প্রতি তার কথাগুলি ভিন্ন শোনাচ্ছে? তার প্রতিশ্রুতিতে আর কোনো উষ্ণতা নেই কেন? আপনার মধ্যে শক্তি কেন উত্তেজনাপূর্ণ বলে মনে হচ্ছে? যেন আপনার মধ্যে অদৃশ্য কিছু দাঁড়িয়ে আছে। আপনি ভেবেছিলেন হয়তো এটি আপনার কল্পনা, সম্ভবত এটি কেবল একটি পর্যায় ছিল। কিন্তু আত্মা ফিসফিসিয়ে বলছিল, নিজেকে প্রস্তুত করুন। আত্মা সতর্ক করছিলেন, পরিবর্তন আসছে এবং এখন সময়। 30শে আগস্ট স্বর্গের ক্যালেন্ডারে চিহ্নিত এবং মহাদেবজি বলছেন যে সবচেয়ে বড় বিদায় আসছে। এই ব্যক্তি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি যে কারণে বিশ্বাস করেন তার জন্য নয়। তারা আপনাকে অন্য কারো জন্য, অন্য কোন কিছুর জন্য এমন একটি পথে ছেড়ে চলে যাচ্ছে যেখানে আপনি অন্তর্ভুক্ত নন। মহাদেবজি বলছেন, আমি আপনাকে ভাঙ্গার জন্য এটি বলছি না, আমি আপনাকে বাঁচানোর জন্য এটি বলছি। তুমি কখনোই এমন কারোর সাথে আবদ্ধ হতে চাওনি যার আনুগত্য দ্বিধাগ্রস্ত, যার হৃদয় দ্বিখণ্ডিত, যার আত্মা গোপন রহস্য লুকিয়ে রেখেছে। তারা তোমাকে দেখে হাসল, কিন্তু সেই হাসির আড়ালে তারা একটি কথোপকথন লুকিয়ে রেখেছিল, একটি সম্পর্ক, একটি বন্ধন। তারা চায়নি যে তুমি জানুক। সপ্তাহের পর মাস ধরে তারা তাদের সাথে এটি রেখেছিল, কখন তারা তাদের পদক্ষেপ নিতে পারে তার অপেক্ষায়। কিন্তু আমি তোমার ঈশ্বর তা দেখেছি। আমি গভীর রাতের ফিসফিসানি দেখেছি। আমি দ্বৈত জীবন দেখেছি। আমি তাদের আত্মার মধ্যে দ্বিধা দেখেছি। তুমি এটি দেখতে পাওনি কারণ তোমার ভালোবাসা পবিত্র ছিল। তুমি এটি দেখতে পাওনি কারণ তোমার হৃদয় সত্য ছিল। তুমি তাদের উপর বিশ্বাস রেখেছিলে এবং তারা তোমাকে অর্ধসত্য বলেছিল। তাই এখন স্বর্গ আর বলছে না। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তরবারি টেনে শুনছেন, তোমাকে শুনতে বলছেন। এটি উপেক্ষা করবেন না, এটিকে একপাশে সরিয়ে দেবেন না। ভাববেন না যে এটি কেবল কল্পনা। ফেরেশতারা কথা বলছেন কারণ আপনাকে প্রস্তুতি নিতে হবে। বিদায় খুব বেশি দূরে নয়, এটি নিকটবর্তী। তারিখ নির্ধারণ করা হয়েছে, সেই সময় আসছে। এবং যদিও এটি আঘাত করতে পারে, মহাদেবজি বলেছেন, এটি আপনাকে ধ্বংস করার জন্য নয়, এটি আপনাকে মুক্ত করার জন্য। তুমি এমন কিছু ধরেছিলে যা তোমাকে কখনোই আমার তৈরি ভবিষ্যতে নিয়ে যেতে পারবে না। তুমি এমন একজনকে ধরেছিলে যে খুব বেশি ছায়া, খুব বেশি প্রতারণা, খুব বেশি আপোষ বহন করছিল। আমি তোমাকে আগে বলেছিলাম যে সবাই যেখানে আমি তোমাকে নিয়ে যাচ্ছি সেখানে যেতে পারবে না। আর এখন এই বিদায় তার প্রমাণ। কিন্তু মহাদেবজি বলছেন, মনোযোগ দিয়ে শুন।
যা ক্ষতির মতো মনে হয় তা আসলে উদ্ধার। যা ত্যাগের মতো মনে হয় তা আসলে ঐশ্বরিক সারিবদ্ধতা। কারণ আমি তোমাকে মিথ্যার দ্বারা আবদ্ধ থাকতে দেব না। আমি তোমাকে তোমার হৃদয়ে বিশ্বাসঘাতকতা বহন করে ভাগ্যের দিকে হাঁটতে দেব না। আমি তোমাকে বছরের পর বছর ধরে এমন কারো জন্য প্রার্থনা করে নষ্ট করতে দেব না যে গোপনে অন্য কোথাও আছে। সেই কারণেই আমি এখন তোমাকে বলছি। সেই কারণেই ঈশ্বর তোমাকে এখনই এটি শুনতে আদেশ করেন। কারণ যখন সেই দিন আসবে তখন তুমি বিভ্রান্তিতে পড়বে না। তুমি এই কথাগুলো মনে রাখবে। তুমি জানবে যে এটা তুমি ছিলে না। তুমি জানবে যে তুমি পাগল ছিলে না। তুমি জানবে যে তুমি অযোগ্য ছিলে না। তারা ছিল তাদের পছন্দ, তাদের লুকানো সত্য, এবং আমি তোমার ঈশ্বর তোমাকে এত ভালোবেসেছিলাম যে তোমাকে অন্ধ হতে দেইনি। এটি সর্বশ্রেষ্ঠ বিদায়, কারণ এটি শেষ বিদায়। এটা সেই ধরনের বিদায় নয় যেখানে তারা বারবার আসে এবং তোমার আত্মাকে তাদের সাথে নিয়ে যায়। এটা সেই ধরনের বিদায় নয় যেখানে তারা চলে যায়, কিন্তু তবুও তোমার জীবনকে তাড়া করে বেড়ায়। এটা সেই ধরনের বিদায় যা একটি চক্রের সমাপ্তি ঘটায়, একটি শৃঙ্খল ভেঙে দেয়, যা একটি অস্বাস্থ্যকর বন্ধন ভেঙে দেয়। স্বর্গ হস্তক্ষেপ করছে, ফেরেশতারা পাহারা দিচ্ছে, এবং 30শে আগস্ট তুমি পর্দার পতন দেখতে পাবে। তাদের কথাগুলো নিজেদের প্রকাশ করবে, তাদের কাজ সেই গোপনতা প্রকাশ করবে, এবং যদিও এটি দংশন করবে, যদিও এটি তোমাকে নাড়া দেবে, এটি তোমাকেও মুক্ত করবে। কারণ একবার সত্য দেখা গেলে এটি উপেক্ষা করা যাবে না, একবার মুখোশ খুলে গেলে এটি আবার পরা যাবে না। মহাদেবজি বলছেন যে আমি এটি প্রকাশ করছি না কারণ তুমি চেয়েছিলে, বরং আমি তোমাকে ভালোবাসি। আমি এটি প্রকাশ করছি কারণ আমি তোমাকে এমন একজনের জন্য অপেক্ষা করতে দেব না যে কখনো সম্পূর্ণ তোমার ছিল না। তারা তোমাকে তাদের অর্ধেক হৃদয় দিয়েছে, কিন্তু তারা বাকি অর্ধেক অন্য কাউকে দিয়েছে। তারা তোমাকে স্নেহ দেখিয়েছে, কিন্তু তারা গোপনে অন্য কাউকে ফিসফিসিয়ে বলেছে। তারা সবার সামনে তোমার হাত ধরেছিল, কিন্তু তাদের মন অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছিল। তুমি ভেবেছিলে তুমি একটি ভবিষ্যৎ তৈরি করছো, কিন্তু তারা পালানোর পরিকল্পনা করছিল। আর এখন স্বর্গ বলছে সবচেয়ে বড় বিদায় এসে পড়ছে। মহাদেব বলছেন, নিজেকে প্রস্তুত করো, ভয় পেও না, আতঙ্কিত হজো না, ভেঙে পড়ো না। যখন তারা চলে যাবে তখন তাদের যেতে দাও। যখন তারা বিদায় জানাবে তখন তাদের ছেড়ে দাও। ভিক্ষা করো না, তারা করো না, অনুনয় করো না, কারণ তারা যা থেকে মুখ ফিরিয়ে নেয় আমি তার বদলে দেব। তারা যা ত্যাগ করে আমি তাকে সম্মান করব। তারা তোমার মধ্যে যা দেখতে পায় না তা অন্য কেউ তাৎক্ষণিকভাবে চিনতে পারবে, কিন্তু তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে এই শেষ একটি শুরু। তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি নির্দয় নই, আমি সাবধান, আমি না দিয়ে নিই না, আমি দরজা না খুলে বন্ধ করি না, আমি পুনরুদ্ধার না করে সরাই না। তুমি নিশ্চয়ই ভাবছ যে 30শে আগস্ট কেন?
কেন সেই তারিখ? কারণ স্বর্গে সবকিছু নির্ধারিত, কারণ প্রতিটি ঋতুর একটি সময় থাকে এবং এই ঋতু তার সময় শেষ করে ফেলেছে। লক্ষণ ইতিমধ্যেই আছে। তাদের নীরবতা শব্দের চেয়ে জোরে কথা বলে। তাদের দূরত্ব প্রতিদিন বৃদ্ধি পায়। তাদের শক্তি তাদের কথার সাথে বিশ্বাসঘাতকতা করে। তুমি তা অনুভব করো, তুমি তা অনুভব করো, তুমি তা জানো, এবং এখন স্বর্গ তা নিশ্চিত করে। 30শে আগস্ট হল সর্বশ্রেষ্ঠ বিদায়। কিন্তু মহাদেবজি বলেন, একা থাকতে ভয় পেও না। তোমাকে পরিত্যক্ত করা হবে না। তুমি খালি থাকবে না। কারণ যখন তারা চলে যাবে তখন আমি তোমার কাছে আসব। যখন তারা চলে যাবে তখন আমি নির্ধারিত সময় অন্য কাউকে পাঠাব, যার আনুগত্য কেনা যায় না, যার কথা তার হৃদয়ের সাথে মেলে, এমন একজন যার লুকানোর দরকার নেই, এমন একজন যিনি তোমার সাথে খোলাখুলিভাবে গর্ভের সাথে অনুগতভাবে হাঁটেন। যারা তোমার সাথে থাকতে পারেনি তাদের জন্য কেঁদো না। খুশি হও যে আমি তোমাকে তাদের বিশ্বাসঘাতকতা থেকে বাঁচিয়েছি। মহাদেবজি বলছেন, তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু তুমি পিছনে ফিরে তাকাবে এবং স্বর্গকে ধন্যবাদ জানাবে। তুমি স্বস্তি দেখতে পাবে, তুমি আশীর্বাদ দেখতে পাবে। তারা চলে যাওয়ার পর তুমি কতটা হালকা বোধ করবে তা দেখতে পাবে। তাদের উপস্থিতি তোমাকে যতটা আশা করেছিলে তার চেয়ে বেশি ক্লান্ত করে তুলছিল। তাদের ছায়া তাদের সমর্থনের চেয়ে ভারী হয়ে উঠেছে। এই কারণেই তুমি বিভ্রান্ত ছিলে, এই কারণেই তুমি দূরে বোধ করেছিলে, কারণ তাদের আত্মায় ছলনা ছিল এবং এটি তোমার আত্মায় প্রবেশ করেছিল। কিন্তু বিদায় সেই বন্ধন ভেঙে দেবে। বিদায় তোমাকে শান্তি ফিরিয়ে দেবে। অবশেষে মহাদেবজি বলছেন যে এই মহিলা এমন কিছুতে জড়িত ছিল যা সম্পর্কে তুমি জানতে না। একজন মহিলা এতে ভূমিকা পালন করেছেন এবং এখন তিনি প্রকাশিত হবেন। কারণ যে তোমাকে ছেড়ে যাচ্ছে সে একা যাচ্ছে না, তারা অন্য কারো কাছে যাচ্ছে। এবং মহাদেবজি বলছেন, সত্য দেখার জন্য তোমাকে তাড়া করতে হবে না, এটি তোমার কাছে আসবে। এটি অস্বীকার করা যাবে না। আপনি সন্দেহ করবেন না, আপনি এটি নিয়ে প্রশ্ন তুলবেন না। প্রকাশ স্পষ্ট হবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, আমি যা কিছু করতে দিই তা সবসময় তোমার ভালোর জন্যই হয়। যখন তোমার হৃদয় ভেঙে যায় তখন, যখন যন্ত্রণা অসহ্য লাগে তখন আমি এখনও ভগ্ন হৃদয়ের সাথে থাকি। যারা আত্মায় ভেঙে পড়েছে তাদের ক্ষত আমি বেঁধে রাখি, আর আমি এখনই তোমার ক্ষতগুলো বেঁধে দিচ্ছি। বিদায় তোমার গল্পের শেষ নয়, এটা একটা অধ্যায়ের সমাপ্তি। আর পরের অধ্যায়ে তুমি যে হারিয়েছ তার চেয়েও বড়।
তুমি যে যন্ত্রণা অনুভব করো তা তোমার প্রার্থনার প্রতিশ্রুতির জন্ম দেবে। তোমার চোখের জল তোমার ভবিষ্যতের বীজকে জল দেবে। একাকিত্ব নতুন প্রেমের জন্য ভূমি প্রস্তুত করবে। সত্যিকারের ভালোবাসা ঐশ্বরিক ভালোবাসা। 30শে আগস্ট সেই দিনটা চিহ্নিত করা হয়েছে। ভয় পেও না, এতে ভয় পেও না। সাহসের সাথে সেখানে প্রবেশ করো, কারণ তারা চলে গেলেও আমি আসছি। তারা তোমাকে প্রত্যাখ্যান করলেও আমি তোমাকে আলিঙ্গন করি। তারা অন্য কাউকে বেছে নিলেও আমি তোমাকে বেছে নিই। আর আমার পছন্দ চিরন্তন, আমার ভালোবাসা অমর, আমার করুণা অমর। সর্বশ্রেষ্ঠ বিদায় আসছে, কিন্তু এটি তোমাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নমস্কারে নিয়ে যাবে। মহাদেবজি বলেছেন, এই বার্তা তোমার জন্য, এটাকে উপেক্ষা করো না। আমি তোমার কাছে সাহায্য চাইছি। আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি, কারণ স্বর্গ ইতিমধ্যেই আগুনে তারিখ লিখে রেখেছে। সবচেয়ে বড় বিদায় আসছে। 30শে আগস্ট এই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে যাবে, কারণ তারা কখনোই তোমাকে জানতে চায়নি। এটা দৈবক্রমে নয়, এটা কোনো ভুল নয়, এটা একটি ঐশ্বরিক সতর্কীকরণ। একটি স্বর্গীয় গোপন রহস্য উন্মোচিত হচ্ছে, একটি অশ্রুসিক্ত সত্য যা এখন পর্যন্ত লুকানো ছিল। অনেকদিন ধরে তুমি অর্ধসত্য দ্বারা বেষ্টিত, শব্দের চেয়েও গভীরভাবে কাটা নীরবতা থেকে, তোমার আত্মাকে নাড়া দেয় এমন অনুভূতি থেকে। কারণ তুমি জানতে যে কিছু তোমার কাছ থেকে লুকানো হচ্ছে, এবং এখন প্রভু বলছেন, এটি আর লুকানো যাবে না। পাতাগুলি তোমার হাতের চেয়ে দ্রুত ঘুরছে, ঘড়ির কাঁটা তোমার কানের চেয়ে দ্রুত টিকটিক করছে। দেবদূত আমাকে তোমার আত্মার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য চাপ দিয়েছেন, কারণ সেই মুহূর্তটি তুমি কল্পনাও করতে পারো না তার চেয়েও কাছে। এবং যদি তুমি এখন এটি না শোনো, তাহলে তুমি নিজেকে এমন একটি বিদায়ের পরে দাঁড়িয়ে দেখতে পাবে যার জন্য তুমি কখনো প্রস্তুত ছিলে না। তুমি ইতিমধ্যেই এটি অনুভব করছ, তাই না? অস্থির দূরত্ব বাতাসে এক অদ্ভুত বোঝা যা তোমাকে বলছে কিছু একটা পরিবর্তন হচ্ছে। তোমার আত্মারাতে তোমাকে ফিসিয়ে বলেছে, তোমার স্বপ্নগুলো অস্থির। তোমার হৃদয় এমন প্রশ্ন করেছে যার উত্তর তোমার মন দিতে অস্বীকার করে, কিন্তু এখন ঈশ্বর বলছেন সত্য করা নাচছে, আর মহাদেবজি বলছেন এটাকে উপেক্ষা করো না প্রিয়, আমি তোমাকে এখনই এটা খুলে দিতে আদেশ দিচ্ছি। তুমি যে ব্যক্তিকে ভালোবাসো, যে আত্মার জন্য তুমি প্রার্থনা করেছ, যে তোমার হৃদয়ের অংশ, তারা একটা সিদ্ধ দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আর এই সিদ্ধান্ত তোমার সবচেয়ে বড় বিদায়, তোমার সবচেয়ে বড় হৃদয় বিদারক হতে চলেছে। 22শে আগস্ট একটি দরজা আছে, একটি দরজা যা একজনের জন্য বন্ধ হবে এবং অন্যজনের জন্য খুলে যাবে। সময়ের এমন একটি মুহূর্ত যেখানে পছন্দ ভাগ্যের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। স্বর্গ বলছে এই ব্যক্তি চলে যাচ্ছে, এবং কেবল হালকাভাবে নয়, বরং এমন কিছুর জন্য যা তাদেরকে ছায়া থেকে টেনে আনছে। তারা ভেঙে পড়েছে, তারা বিভ্রান্ত, তারা এমন অনুভূতি এবং ভয়ের সাথে লড়াই করছে যা তারা তোমাকে স্বীকার করেনি, এবং কারণ তারা নীরব। তুমি বিশ্বাস করো যে তুমি নিরাপদ, কিন্তু নীরবতা নিরাপত্তা নয়। নীরবতা হল দিগন্তের পিছনে লুকিয়ে থাকা ঝড়। আর মহাদেবজি বলছেন, সেদিন আমি তোমাকে অন্ধ হতে দিতে পারি না। এই বিদায়ের সাথে একটি রহস্য জড়িত। এটি কেবল চলে যাওয়ার বিষয় নয়। এটি কেন তারা চলে যাচ্ছে তা নিয়ে এই ব্যক্তিকে হেরফের করা হয়েছে, তাদের কানে কথা বলা হয়েছে, তাদের আত্মায় মিথ্যা ঢুকিয়ে দেওয়া হয়েছে, কেউ তাদের সাথে প্রতারণা করছে, তাদের বিশ্বাস করাচ্ছে যে তোমার কাছ থেকে দূরে সরে যাওয়া স্বাধীনতা, বাস্তবে এটা ধ্বংস। সর্ববন্ধ দরজার আড়ালে কথোপকথন দেখেছে, অন্ধকারে দেওয়া প্রতিশ্রুতি তুমি কখনো দেখেনি এমন অশ্রু, এবং যদিও তারা এমন আচরণ করে যেন কিছুই ভুল নয়, তাদের আত্মার ভেতরে একটা ভারী ভাব আছে যা তারা লুকাতে পারে না। তারা থাকার নাকি চলে যাওয়ার লড়াই করছে, ভালোবাসলে নাকি দূরে সরে যাবে, এবং তারিখ নির্ধারিত। পছন্দ ঘনিয়ে আসছে, সর্বশ্রেষ্ঠ বিদায় আসছে, এবং মহাদেবজি বলছেন যে আমাকে এখনই তোমাদের সতর্ক করতে হয়েছিল, কারণ এই সময় তোমাদের প্রস্তুতি নেওয়ার। ঈশ্বর এই মুহূর্তে তোমাদের সাথে পাহারা লিখছেন। তার তরবারি খোলা, তার কণ্ঠস্বর প্রস্তুতিতে কাঁপছে। তিনি তোমাদের বলছেন যে বাহ্যিক রূপ দেখে বোকা বানাও না, চোখে ব্যথা থাকলে হাসিতে বিশ্বাস করো না, আত্মা চিৎকার করলে নীরবতায় বিশ্বাস করো না। তিনি বলেন, আমি তোমাদের এই বার্তাটি আদেশ করেছি, কারণ এই সময় তোমাদের চারপাশে আধ্যাত্মিক যুদ্ধ চলছে। তুমি মনে করো তুমি কেবল প্রতিদিন বেঁচে আছো, কিন্তু অদৃশ্য জগতে আলোর শক্তি এবং অন্ধকারের শক্তি এই ব্যক্তির ভাগ্যের জন্য একসাথে লড়াই করছে, এবং এই যুদ্ধ তার চরণে পৌঁছেছে। তুমি দুর্বল নও, তুমি শক্তিহীন নও, তোমাকে ভুলে যাওনি। ঈশ্বরের হাত তোমার জীবনের উপর, কিন্তু তাকে এখন তোমাকে জাগ্রত করতে হবে। আর মায়ায় ঘুমোতে হবে না, আর না দেখার ভান করতে হবে না, আর তার অনুপস্থিতি, তার শীতলতা, তার গোপনীয়তার জন্য অজুহাত দেখাতে হবে না। এটাই সত্য, এবং সত্য বলে যে বিদায় নিকটবর্তী। কিন্তু এর উদ্দেশ্য তোমাকে ধ্বংস করা নয়, এর উদ্দেশ্য তোমাকে প্রকাশ করা। এর উদ্দেশ্য তোমার চোখ খুলে দেওয়া, যাতে তুমি তোমার মূল্য এমন কারো উপর চাপিয়ে না দাও যার তোমাকে সংজ্ঞায়িত করার ক্ষমতা নেই।
তুমি তোমার আত্মা টুকরো টুকরো করে দিচ্ছ তাদের তোমাকে সম্পূর্ণরূপে বেছে নেওয়ার অপেক্ষায়। কিন্তু মহাদেবজি বলেন, আমার সন্তান, তারা ইতিমধ্যেই তাদের হৃদয় যে অন্য কিছু বেছে নিয়েছে এবং এখন সেই পছন্দের ফল ভৌত জগতে প্রকাশিত হতে চলেছে। 30শে আগস্ট তুমি তা দেখতে পাবে। 30শে আগস্ট তুমি তা শুনতে পাবে। 30শে আগস্ট হয় কথা বলা হবে অথবা কাজ করা হবে, এবং তুমি বুঝতে পারবে যে বিদায় অনেক আগেই লেখা হয়েছিল, কিন্তু তুমি ভেঙে পড়বে না, কারণ স্বর্গ এখন তোমাকে প্রস্তুত করছে, ফেরেশতারা তোমার আত্মাকে শক্তিশালী করছে, ঈশ্বর নিজেই তোমার আত্মাকে শক্তি দিয়ে পূর্ণ করছেন। তুমি যখন এটি পড়বে তখন তোমার বুকে সেই অনুভূতি জেগে উঠতে অনুভব করবে। এটি ঈশ্বরের আগুন যা তোমাকে জাগিয়ে তুলছে। এটি ভয় নয়, এটি প্রস্তুতি, কারণ পরাজয়ের মধ্যেও তুমি উঠবে, এমনকি হৃদয় ভাঙ্গার মধ্যেও তুমি বিজয় দেখতে পাবে। বিদায়ের সময়ও তুমি নিজেকে সেই নতুন অধ্যায়ে প্রবেশ করতে দেখবে যা সর্বদা তোমার জন্য অপেক্ষা করছিল। এই ব্যক্তির চলে যাওয়া তোমার শেষ নয়, এটি তোমার মুক্তি। মহাদেবজি বলেন, আমি তাদের এক মুহূর্তের জন্য তোমার জীবনে আসতে দিয়েছি, কিন্তু চিরতরে নয়। তারা শিক্ষা নিয়ে এসেছিল, চিরতরে ভালোবাসা নয়। তারা স্মৃতি নিয়ে এসেছিল, ভাগ্য নয়, এবং তুমি অস্থায়ীকে স্থায়ী করার চেষ্টা করছিলে। কিন্তু আমি তোমার ঈশ্বর এবং আমি জালকে চিরতরে স্থায়ী হতে দিই না। এই কারণেই বিদায় তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য আসছে। কারণ আমার এমন একজন প্রস্তুত আছে যে কখনো ছেড়ে যাবে না। তোমার জন্য আমার একটি উদ্দেশ্য আছে যা পরিত্যাগ করা যাবে না। তোমার প্রতি আমার এমন ভালোবাসা আছে যা কাঁপানো যায় না। কিন্তু যখন তোমার হৃদয় ভাঙ্গা জিনিসে ভরা থাকে তখন তুমি তা ছুঁতে পারবে না। তোমাকে আমার কথা শুনতে হবে। এই বিদায় বড়, এই বিদায় ভারী, কিন্তু এটি পবিত্র, এটি ঐশ্বরিক। এটি সেই দরজার চাবিকাঠিও যেটির জন্য তুমি আকুল আকাঙ্ক্ষা করে আসছ। তুমি পরিবর্তনের জন্য প্রার্থনা করেছিলে, তুমি স্পষ্টতার জন্য প্রার্থনা করেছিলে, তুমি সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের উদ্দেশ্য, সত্যিকারের শান্তির জন্য প্রার্থনা করেছিলে। এবং কখনো কখনো তোমার প্রার্থনার উত্তর এমন মনে হয় যেন কেউ চলে যাচ্ছে। কখনো কখনো জানালা খোলার আগে দরজা বন্ধ করতে হয়। কখনো কখনো ব্যথা দংশন করে, কেবল তখনই ক্ষত সেরে যায়। আর এই মুহূর্ত মহাদেবজি বলেন, এটাকে উপেক্ষা করো না, উপেক্ষা করো না। তুমি হয়তো নিজেকে বলতে পারো, এটা শুধু আমার মনের কথা, কিছুই হবে না। কিন্তু মহাদেবজি বলেন, আমি কারণ ছাড়া কথা বলি না। স্বর্গ যদি আদেশ না দেয় তাহলে আমি একটি কথাও বলি না। আর স্বর্গের তোমার জন্য এই বার্তা আছে, কারণ ঈশ্বর তোমাকে অন্ধ হতে দেখতে চান না। তিনি চান তুমি প্রস্তুত থাকো, তিনি চান তুমি জাগ্রত থাকো, তিনি চান তুমি শক্তিশালী থাকো। বিদায় আসছে, অশ্রু বইতে পারে, নীরবতা বধির হতে পারে, কিন্তু তাদের অনুপস্থিতিকে ঈশ্বরের পরিত্যক্ত বলে ভুল করো না, কারণ তারা চলে যাওয়ার মুহূর্তে ঈশ্বর তোমার কাছে আসবেন। তাদের কণ্ঠস্বরের নীরবতায় তুমি ঈশ্বরের কণ্ঠস্বর আরও জোরে শুনতে পাবে। তাদের উপস্থিতির বিচ্ছিন্নতার মধ্যেই তুমি তোমার চারপাশে স্বর্গের আলিঙ্গন অনুভব করবে। 30শে আগস্ট তোমার ধ্বংস নয়, 30শে আগস্ট তোমার মোট। এই দিনটি মুখোশ খুলে যাবে। এই দিনটি সত্যের প্রকাশ পায়। এই দিনটি স্বাধীনতার সূচনা। অবশেষে ঈশ্বর সেই নারীর মুখোশ উন্মোচন করছেন যিনি সিদ্ধান্তকে প্রভাবিত করেছিলেন, যে তার কানে ফিসফিসিয়ে বলেছিল, যে তাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রলুব্ধ করেছিল, যে তোমার সম্পর্কে তাকে মিথ্যা বলেছিল, নিজের সম্পর্কে মিথ্যা বলেছিল, ভবিষ্যৎ সম্পর্কে মিথ্যা বলেছিল। মহাদেবজি বলেন, আমি তাকে দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সে কি করেছে, আমি ধূর্ততা দেখতে পাচ্ছি, আমি প্রতারণা দেখতে পাচ্ছি, এবং আমি তাকে প্রকাশ করব। সে জিতবে না, সে উন্নতি করতে সফল হবে না, আমি যা সৃষ্টি করেছি তা সে ধ্বংস করবে না, কিন্তু সে এই বিদায়ের বীজ বপন করেছে এবং এটি ঘটবে কারণ সে আমার চেয়ে বড় নয়, বরং কারণ আমি তোমাকে এমন কারো শৃঙ্খলে থাকতে দেব না যাকে এত সহজেই দমন করা যেতে পারে। এটি তোমার মুক্তি। আমি যা সরিয়ে দিচ্ছি তাতে আঁকতে থেকো না। ঈশ্বর বলেন, আমি যা ভাঙছি তার জন্য ভিক্ষা করো না। যে চলে যাচ্ছে তার পিছনে দৌড়াও না, তাদের যেতে দাও, তাদের ছেড়ে দাও। আমার উপর বিশ্বাস করো, কারণ বিদায় তোমার মৃত্যু নয়। এটি তাদের পছন্দ এবং পছন্দের পরিণতি আছে, কিন্তু তোমার আনুগত্যের পুরস্কার আছে। আর যদি তুমি আমার কথা শোনো, যদি তুমি আমার উপর বিশ্বাস করো, যদি তুমি তা ছেড়ে দাও, আমি তোমাকে আবার জীবিত করে তুলব। আমি তোমাকে সুস্থ করে তুলব। আমি তোমাকে তোমার কল্পনার বাইরে আশীর্বাদ করব। ফেরেশতারা তোমার পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। দরজা খুলে যাচ্ছে, সুযোগ অপেক্ষা করছে, ভালোবাসা প্রস্তুত হচ্ছে। কিন্তু তুমি যখন এমন কাউকে ধরে রাখছ যে ইতিমধ্যেই পিছলে যাচ্ছে, তখন তুমি তাতে পা রাখতে পারবে না। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং বলছেন যে এটিকে উপেক্ষা করো না। আমি এখনই তোমার কাছে হাত বুলিয়ে দিচ্ছি। আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। সবচেয়ে বড় বিদায় আসছে 30শে আগস্ট। এই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু প্রভু বলছেন যে তুমি হেরে যাচ্ছ না, তোমাকে উপরে তোলা হচ্ছে। আর যখন সেই দিন আসে যখন কথা বলা হয়, যখন নীরবতা ভারী হয়ে ওঠে, তখন এই বার্তাটি মনে রেখো।
মনে রেখো যে স্বর্গ তোমাকে সতর্ক করেছিল। মনে রেখো যে ঈশ্বর তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। মনে রেখো যে ঈশ্বর তোমার উপর পাহারা দিয়েছিলেন, এবং জেনে রেখো যে তারা বেরিয়ে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা ভিতরে আসে। তারা চলে যাওয়ার সাথে সাথে ঈশ্বর তোমাকে আরও শক্ত করে ধরে রাখেন। তারা চলে যাওয়ার সাথে সাথে তোমার ভাগ্য তোমার দিকে ঘুরে যায়। এটি শেষ নয়, এটি শুরু। এটি ধ্বংস নয়, এটা মুক্তি। এটা তোমার বিদায় নয়, এটা তোমার পুনরুত্থান। মহাদেবজি বলছেন, এই মুহূর্তটি আকস্মিক নয়। এই বার্তাটি কোনো কাকতালীয় ঘটনা নয় এবং তোমার চোখ এই শব্দগুলিতে দুর্ঘটনাক্রমে পড়েনি। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তিনি আগুনের কণ্ঠে হাতে টানা তরবারি নিয়ে তৎপরতার সাথে কথা বলছেন, কারণ বিলম্বের সময় শেষ হয়ে গেছে। তিনি বলছেন, এই বার্তাটি তোমার জন্য, এটি উপেক্ষা করো না। আমি তোমার সাথে যোগাযোগ করছি। আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। সবচেয়ে বড় বিদায় আসছে এবং তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ 30শে আগস্ট তোমার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যে এরপরে তুমি তোমার হৃদয়ের ভূদৃশ্য চিনতে পারবে না। কেউ তোমাকে অব্যক্ত কারণে ছেড়ে চলে যাবে এবং এই কারণটি কোন কাকতালীয় ঘটনা নয়, দুর্ঘটনা নয়, বরং ভাগ্য। স্বর্গ এখন এটি প্রকাশ করছে কারণ তুমি অন্ধ হতে পারো না। ঈশ্বর লুকানো জিনিসের উপর তার আলো বর্ষণ করছেন এবং ঈশ্বর তাড়াহুড়ো করে বজ্রপাত করছেন, কারণ সময় কমছে এবং তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে। স্বর্গ বলছে, এই প্রস্থানটি সাধারণ নয়, এটি এমন একটি ক্ষণিকের বিদায় নয় যেমনটি তুমি আগে বহুবার অনুভব করেছ। এটি তোমার জীবনের সবচেয়ে বড় বিদায়। এই বিদায় তোমার আত্মার দেয়াল কাঁপিয়ে দেবে। এটা তোমার বুকে বজ্রপাতের মতো প্রতিধ্বনিত হবে এবং তোমার বিশ্বাসের প্রতিটি টুকরো পরীক্ষা করবে। তবুও এটা প্রয়োজনীয়। এটা একটা ঐশ্বরিক বিদায়। এই ধরনের বিদায় প্রতিশ্রুতির পথ পরিষ্কার করে দেয়, কারণ কিছু মানুষ তোমার ভাগ্যে যেখানে যেতে হবে সেখানে যেতে পারে না। কিছু আত্মা 30শে আগস্টের পর তোমার জন্য শুরু হওয়া ঋতুতে যেতে পারে না। এই ব্যক্তি তোমাকে ছেড়ে যাচ্ছে না কারণ ঈশ্বর তোমাকে ঘৃণা করেন। তুমি অযোগ্য বলে নয়, বরং ঈশ্বরের একটি পরিকল্পনা আছে যা তুমি যদি তাদের সাথে আবদ্ধ থাকো তাহলে তা পূরণ করা যাবে না। তুমি তাদের জন্য কেঁদেছি, তাদের জন্য লড়াই করেছ, তাদের জন্য আশা করেছ, কিন্তু স্বর্গফিস করে বলছে যে তুমি চিরকালের জন্য এই সম্পর্কে আবদ্ধ হওয়ার জন্য তৈরি ছিলে না। ঋতু শেষ হচ্ছে এবং শেষের সাথে বিদায় আসে। মহাদেবজি বলেন, আমার সন্তান, যখন আমি এই ব্যক্তিকে ছেড়ে দেব তখন তুমি ভাববে না যে আমি নিষ্ঠুর। যখন তাদের পদচিহ্ন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে তখন তুমি ভাববে না যে আমি তোমাকে শাস্তি দিচ্ছি। আমি তোমাকে আঘাত করার জন্য তোমার পোশাক খুলছি না, আমি তোমাকে মুক্ত করার জন্য তোমার পোশাক খুলছি।
এই বিদায় ধ্বংস নয়, এটি প্রস্তুতি। মহাদেবজি বলেন, এখনই তোমার হৃদয় খুলে দাও, কারণ এটি কোনো সাধারণ মুহূর্ত নয় এবং এই বার্তাটি আকস্মিক নয়। ঈশ্বর তোমার সামনে দাঁড়িয়ে আছেন। তার কণ্ঠস্বর পৃথিবীর কোলাহলকে ভেদ করে বলেন এবং তিনি বলেন, এটিকে উপেক্ষা করো না। আত্মার রাজ্যে গুরুত্বপূর্ণ কিছু ঘটছে বলে তোমার সাথে যোগাযোগ করা হয়েছে। এটি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য, তোমাকে জাগানোর জন্য, তোমাকে নিরাপত্তা এবং শান্তি দেওয়ার জন্য। ঈশ্বর জানেন যে তোমার হৃদয় এখন কি পুরোপুরি দেখতে পাচ্ছে না। সবচেয়ে বড় বিদায় আসছে। 30শে আগস্ট একটি মোড়, একটি পরিবর্তন, একটি বিচ্ছেদ যা দীর্ঘদিন ধরে প্রস্তুতির মধ্যে ছিল এবং আপনাকে ভয়ের সাথে নয়, বরং ঈশ্বরের উপর বিশ্বাসের সাথে প্রস্তুত থাকতে হবে, কারণ ঈশ্বর আপনার সাথে থাকবেন। আপনার সাথে কিছুই ভুল হবে না। আপনি নিরাপদ, কারণ যিনি সময় এবং অনন্তকালকে তার হাতে ধরে রেখেছেন, তিনিও আপনাকে ধরে রেখেছেন। মহাদেবজি বলছেন, আমি আপনাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি, কারণ আপনি এই সত্য শুনতে দেরি করতে পারবেন না। এটি বিদায় নয় এবং এটি আপনাকে শাস্তি দেওয়ার জন্যও নয় বা এটি আপনাকে ভাঙ্গার জন্যও নয়। এটি আপনাকে মুক্ত করার জন্য, আপনার আত্মাকে ঘিরে থাকা শৃঙ্খল থেকে আপনাকে মুক্ত করার জন্য। আপনার জীবনে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার হৃদয়ের সাথে আবদ্ধ, আপনার আবেগের সাথে আবদ্ধ, যিনি আপনার পথ থেকে সরে যেতে চলেছেন। তাদের সময় ফুরিয়ে আসছে। আপনার জীবনে তাদের কাজ শেষ হতে চলেছে। স্বর্গ আপনার শোনা না যাওয়া কথোপকথনগুলি দেখেছিল, চুপচাপ নেওয়া পছন্দগুলি, গোপনে থাকা সিদ্ধান্তগুলি। ঈশ্বর ধৈর্যশীল, ঈশ্বর দয়ালু, কিন্তু এখন সময় এসেছে বিদায়। এখানে এটি আপনাকে ধ্বংস করবে না, এটি আপনাকে রক্ষা করবে, কারণ স্বর্গের নিচে প্রতিটি পরিণতি একটি ট্র্যাজেডি নয়, এটা একটা নতুন শুরুর প্রস্তুতি। এটাকে তোমার ক্ষতি হিসেবে না দেখে বরং একটা ঐশ্বরিক পুনর্নির্দেশনা হিসেবে দেখা উচিত। মহাদেবজি বলেন, আমার সন্তান, তোমার হাতে মহান কিছু না দিয়ে আমি কখনোই কিছু কেড়ে নেব না। তোমাকে পরিত্যক্ত করা হচ্ছে না, তোমাকে স্থান দেওয়া হচ্ছে। তোমাকে পিছনে ফেলে রাখা হচ্ছে না, তোমাকে সামনে আনা হচ্ছে। তোমার অস্ত্র তোমাকে ডুবাবে না, নতুন আশীর্বাদের জন্য মাটিসি করবে। 30শে আগস্ট যখন এই মুহূর্তটি আসবে, তখন তুমি বিদায়ের ভার অনুভব করবে, কিন্তু আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার উপস্থিতি আগের চেয়েও বেশি কাছে থাকবে। আমি তোমাকে এমন শান্তি দিয়ে ঢেকে দেব যা বোধগম্যতার বাইরে। তুমি ভেঙে পড়বে না, তুমি ভেঙে পড়বে না, তুমি দাঁড়িয়ে থাকবে। এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন বুঝতে পারবে যে আমার হাত তোমাকে সর্বদা পথ দেখিয়ে চলেছে। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।